এরপরে হলো ফাসেক। ফাসেক মুসল্লি আছে। কি মুসল্লি? ফাসেক মানে ও প্রতিদিনই সালাত আদায় করে, 365 দিন সালাত আদায় করে, সপ্তাহে 7 দিনই করে, কিন্তু মাঝে মাঝে শয়তানি বদমাশি করে ওই ওয়াক্ত মতো পড়ে না, আবার ছেড়ে দেয় যে পরে আসরেরটা পড়বো না, পরে পড়ে নিব, এই বলে মাগরিবের পর পড়লো, বা আজকে পড়বো না, মাগরিবটা পড়বো না, খেলাধুলাই বা বিভিন্ন ব্যস্ত। এ হলো ফাসেক মুসল্লি। কি মুসল্লি? আর আরেকটা হলো মোনাফেক মুসল্লি। কি মোনাফেক? মোনাফেক মুসল্লিকে যে একেবারে পাঁচ ওয়াক্তই পড়ে, কাজা করে না, ছেড়েও দেয় না, কিন্তু ওয়াক্ত মতো পড়ে না। কি মতো পড়ে না? ওয়াক্ত মতো, নিজের মতো পড়ে। জোহরেরটা আসরের সাথে পড়বো, আসরটা মাগরিবের সাথে পড়বো। ব্যবসায়ী ও ব্যবসা করতে করতে ব্যস্ত, আসরটা মাগরিবের সাথে পড়ে নেব, বা সূর্য ডোবার 2 মিনিট আগে পড়ে নেব, মানে ওয়াক্ত মতো পড়ে না। কৃষক ও কৃষিকাজেই ব্যস্ত, চাকরিজীবী চাকরির ডিউটিতেই ব্যস্ত, ওয়াক্ত মতো সালাত আদায় করে না। এ হলো কি মুসল্লি? মোনাফেক। মোনাফেক মুসল্লি।